Hello everyone, this is your favourite vlogger Tasin Tasin Rahman Vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম করছি। শুরুতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং আজকে আপনাদের আমি জানাবো কিভাবে সহজ কিস্তিতে Apache R T R one sixty cc four V A B S বাইকটি ক্রয় করতে পারবেন, যেটা এখন টিভিএস তেজগাঁও শোরুমে অ্যাভেলেবল আছে। সো এখানে শুরুতে ক্লিয়ার করে রাখি, সহজ কিস্তি বলতে অনেকে আপনারা সরাসরি কিস্তিকে বোঝেন, কিন্তু সহজ কিস্তি বলতেই যে সরাসরি কিস্তি তা নয়। কিস্তি কিন্তু ইএমআইকেও আমরা কিস্তি বলি, ইকুয়েটেড মান্থলি ইনস্টলমেন্ট, এটাকে ক্রেডিট কার্ড ইএমআই বলে। এবং টিভিএসে কিন্তু সরাসরি কোনো কিস্তি নেই, টিভিএসে কিন্তু শুধুমাত্র ক্রেডিট কার্ডের মাধ্যমেই কিস্তি সুবিধাটা আছে অথবা ইএমআই সুবিধাটা আছে। সেই ক্ষেত্রে আপনাকে প্রথম যেটা করতে হবে, ব্যাংকে গিয়ে ক্রেডিট কার্ডের অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি এলিজিবল হয়ে থাকেন তাহলে ব্যাংক আপনাকে অবশ্যই ক্রেডিট কার্ড দিবে এবং সেটা দুই লাখ লিমিট হোক অথবা তিন লাখ লিমিট হোক, একটা ক্রেডিট কার্ড কিন্তু দিবে যদি আপনি যথেষ্ট এলিজিবল হন। এবং ক্রেডিট কার্ডে যদি আপনি এলিজিবল না থাকেন তাহলে আপনি কিন্তু কিস্তির জন্য এলিজিবল হতে পারবেন না। সো আপনাকে অবশ্যই ক্রেডিট কার্ডের জন্য এলিজিবল হতে হবে। এবং এই ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের টিভিএস তেজগাঁও শোরুম থেকে আপনি পাবেন ছয় মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টের সহজ কিস্তিতে আপনার পছন্দের এই Apache R T R one sixty C four V A B S bike, যা এখন অ্যাভেলেবল আছে টিভিএস তেজগাঁও শোরুমে। এছাড়া ফুল ক্যাশে কেনাটাই আমার কাছে বেটার, কিন্তু তারপরেও কিস্তির ক্ষেত্রে কিনতে চাইলে অবশ্যই আপনাকে ক্রেডিট কার্ড থাকতে হবে। টিভিএস তেজগাঁও শোরুমে আসলেই আপনি নিজের পছন্দের বাইকটি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।